এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে এআই সন্দেহভাজন লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং এত দ্রুত কিভাবে পারে? বস্তুত মানুষ যেভাবে করে সেও একইভাবেই করে। দুইটি প্রক্রিয়ারই মূলনীতি এক। টার্গেট খুঁজে পেতে প্রথমত বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ করা লাগে। আজকে আমার ড্রোন দিয়ে সে কাজটাই করছি। আমার হেরন ড্রোনের গায়ে লাগানো কিছু ব্লেড এবং প্লেট আকৃতির অ্যান্টেনা দেখতে পাচ্ছেন? এগুলো E L K seven zero seven one interception সিস্টেমের একটি অংশ। এর মাধ্যমে আমি সংগ্রহ করি মোবাইল কথোপকথন, টেক্সট মেসেজ সহ সকল ধরনের রেডিও সিগন্যাল। সোজা বাংলায় বললে আমি আড়ি পাতি, যুদ্ধের ভাষায় বললে কমিউনিকেশনস এবং সিগন্যালস ইন্টেলিজেন্স সংগ্রহ করি। আমার সংগ্রহ করা সব তথ্য চলে যায় একটি কেন্দ্রীয় সার্ভারে। সেই সার্ভার থেকে তথ্যগুলো ইনপুট হিসেবে দেওয়া হয় এআইকে। এই এআইকে মানুষই ট্রেনিং করায় কিভাবে একজন ব্যক্তির ফোন কলের সকল কথা শুনে নিশ্চিত হওয়া যায় যে সেই ব্যক্তিই সন্ত্রাসী। ফোন কলের সকল কথাকে টেক্সটে রূপান্তর করা হয়। সেই টেক্সটের থেকে কিওয়ার্ড শনাক্ত করে ব্যক্তিকে সন্দেহভাজনদের তালিকায় স্থান দেওয়া হয়। এরকম আরও নানা সূত্র এবং উৎস থেকে তথ্য সংগ্রহ করে এআইকে প্রশিক্ষণ দেয় মানুষ। মানুষের সীমাবদ্ধতা হচ্ছে সে একই সাথে অনেক তথ্য বিশ্লেষণ করতে পারে না, আর এখানেই এআই তার চমক দেখায়। একটি এআই একাই লক্ষ লক্ষ তথ্য নিমিষের মধ্যে বিশ্লেষণ করতে পারে, যা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আমাদের তিন বাহিনীর সর্বাধিনায়কের মতে বিশ জন ইন্টেলিজেন্স অফিসার বছরে টানা তিনশো দিন কাজ করে প্রতি বছর পঞ্চাশটা টার্গেট শনাক্ত করতে পারত, আর এখন এআই এর সুবাদে আমরা দিনে একশো টার্গেট শনাক্ত করতে সক্ষম।